আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাত প্রায় 1টা, তো একটি বিষয় না বললেই নয় বা অনেককে অবগত এবং পরামর্শ হিসাবেই আমার এই মূল যে আলোচনাটা, বা কিছুক্ষণ আগে প্রায় সোশ্যাল মিডিয়াতে উক্ত বিষয়টি নিয়ে অনেকেই অনেক ধরনের সমালোচনা করেছেন, যে সমালোচনাটাও আমার কাছেও মনে হচ্ছে সঠিক। বিষয়টি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট জুলাই আন্দোলনে ভূমিকা পালনকারী যারা গণমাধ্যমের সাংবাদিক ভাই বন্ধুরা রয়েছেন তাদেরকে সম্মাননা দেওয়া বিষয়ে যে আবেদনটি করা হয়েছে বা আবেদনটি প্রকাশ করা হয়েছে সেই প্রসঙ্গে সম্মাননা আবেদন নিচ্ছে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। তো সেইখানে যে বিষয়টি সবচেয়ে মারাত্মকভাবে একটি ত্রুটিপূর্ণ মনে হচ্ছে সেই বিষয়টি হলো, এখানে লেখা আছে লাইন, আবেদনের শেষে একটি লাইন যে আমাকে সম্মাননা দেওয়ার জন্য বিবেচনা করা যেতে পারে। কল্যাণ ট্রাস্টের আবেদনে একদম শেষের লাইনে যে বিষয়টি সংযুক্ত করে দেওয়া হয়েছে লেখাটি, সেখানে লেখা হয়েছে আমাকে সম্মাননা প্রদান করার জন্য বিবেচনা করা যেতে পারে। আমাকে সম্মাননা দেওয়ার জন্য বিবেচনা করা যেতে পারে, বিষয়টি কেমন, কেমন মানসম্পন্ন, কেমন মানগত গুণগত দিকটা, ওইটি হচ্ছে মূল বিবেচ্য বিষয়। অনেকেই এই ব্যাপারটাকে একদম পরিপূর্ণভাবেই অসম্মানজনকভাবেই উল্লেখ করেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করে যাচ্ছেন। সেই মন্তব্যটা একদম পারফেক্ট সঠিক যে অসম্মানজনক এই বিষয়টি সম্পৃক্ত করা হয়েছে। আমি জুলাই গণ অভ্যুত্থানে যে বা যারা কাজ করেছে, ভূমিকা পালন করেছে গণমাধ্যম, মিডিয়া, বন্ধু বান্ধব, সাংবাদিকরা, তো এইখানে কেন সে আবেদনের মধ্যে উল্লেখ করতে হবে বা বর্ণনা করতে হবে আমাকে সম্মাননা দেওয়ার জন্য বিবেচনা করার জন্য আমি আবেদন করতেছি বা আমাকে সম্মাননা প্রদান করার জন্য বিবেচনা করা যেতে পারে? কেন এই শব্দটি সে ফরমের মধ্যে, তার ফরম পূরণের মধ্যে, অঙ্গীকারের মধ্যে কেন এই শব্দটি উল্লেখ করতে হবে? আর এই কথাটি কেন বলতেই হবে, বিবেচনা করতে হবে, বিবেচনা করা যেতে পারে? কেন একজন সাংবাদিক হিসাবে সে এই জিনিসটা উল্লেখ করতে হবে অঙ্গীকারনামা হিসাবে? তার মানে এটা দিয়ে কি বোঝানো হচ্ছে?
আমাকে বিবেচনা করতে হবে, আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। কে কোথায় কখন জুলাই আন্দোলনে সম্পৃক্ত ছিল, এটা তো দিবালোকেই পরিষ্কার। তো এই কেন আবার এই অসম্মানজনক একটি শব্দ কেন যোগ করতেই হলো সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে? এটার জন্য আমিও আমার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে এই শব্দটি এই ফরম থেকে উড্ডয়ন করার জন্য, শব্দটি ফরম থেকে কাটছিট করার জন্য, সংশোধনী আনার জন্য আমি আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ হলো, জুলাই গণ অভ্যুত্থানে কোন মিডিয়া, কোন গণমাধ্যম, কে কোথায় থেকে কী ধরনের আন্দোলনে সম্পৃক্ত ছিল, কার কতটুকু অবদান, সেটা তো দিবালোকে পরিষ্কার। তো এইখানে কেন আবার এই শব্দটি লাগানো হয়েছে যে আমাকে বিবেচনা করা যেতে পারে, আমাকে বিবেচনা করার জন্য আমি আবেদন করছি, এই শব্দটা কেন? এটা তো সম্পূর্ণইভাবে একটা অসম্মানজনক সম্মানটি মিডিয়া এবং গণমাধ্যমের জন্য। তাছাড়া শুধু জুলাই আন্দোলনকে কেন আবার অবদানকে আলাদা করা হলো? তাহলে এর আগে জুলাই গণঅভ্যুত্থানের আগে বিগত স্বৈরাচার আওয়ামী লীগের আমলে যে সমস্ত মিডিয়া গণমাধ্যমের ভাই বন্ধুরা, মিডিয়া কর্মীরা স্বৈরাচার আওয়ামী লীগের সেই 16-17 বছরের সময় রোষানলের শিকার হয় নাই, আক্রমণের শিকার হয় নাই, চাকরিচ্যুত হারায় নাই, অনেকের জীবন পঙ্গুত্ব হয় নাই এই স্বৈরাচারের রোষানলে পড়ে, তাহলে তারা, যারা বিগত 16-17টা বছর মিডিয়া কাজ করেছে, স্বৈরাচারের রোষানলে পড়েছে, তাহলে এদেরকে আবার কেন বঙ্গদেশের অন্তর্ভুক্ত করা হলো? আলাদা আরেকটি প্ল্যাটফর্ম কেন গঠন করা হলো? ওরাও কি আবার জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত হিসেবে আসতে পারে না? তাহলে এটা কোন ক্যাটাগরিতে করা হলো আলাদা? আর কত জুলাই নামটাকে সাইনবোর্ড হিসাবে বিক্রি করবেন? জুলাই সাইনবোর্ড আর কত বিক্রি করে চলতে হবে? আর কত করবেন আপনারা জুলাই সাইনবোর্ড বিক্রি করে যাবেন? এই যে ফরমে যে বিষয়টা বিবেচনা করা যেতে পারে, এই সিস্টেমটা খুবই অসম্মানজনক। সাংবাদিকরা সম্মাননা পাওয়ার জন্য কাজ করেনি, সম্মান পাওয়ার জন্য কোনো সাংবাদিক কাজ করেনি। তবু যদি সম্মাননা দিতে চান, তাহলে সম্মানের সাথে তাকে সম্মাননা প্রদান করুন। আবেদন নিয়ে কেন? শুধু তথ্য দিয়ে যাচাই করে নিতে পারেন। অবিলম্বে এ অসম্মানজনক আবেদন ফরম বাতিল করার জন্য আমি আমার পক্ষ থেকে বিনীতভাবে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরেকটি বিষয় বলতে হয় পরিশেষে, এই যেটাই বললাম যে জুলাই আন্দোলনের আগে যে বা যাহারা গণমাধ্যম কর্মীরা, ভাই বন্ধুরা স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের আক্রমণে রোষানলে পড়ে চাকরিচ্যুত হয়েছে, চাকরিহারা হয়েছে, নিজের জীবন বিন্যাস করেছে, নিজের জীবন পরিবার পরিজন নিয়ে অসহায় জীবন যাপন করেছে, এই অংশের যে মিডিয়া কর্মীরা কাজ করেছিল স্বৈরাচারের আন্দোলন, স্বৈরাচারের বিরুদ্ধে এই তৎকালীন 16-17টা বছর, তারা তাদের।